বায়না দিল না বিয়ের আশীর্বাদই করলো?
প্রেমের বায়না দিয়েছে।
এই ওগুলো কি হচ্ছে স্কুলে?
কে বে শালা?
করে যাই বিয়েটা রেখো বাকি।
ঠিকই বলেছিস, স্কুলে যদি এরকম ছাত্র থাকে না, এই
ইয়ে বাবা, চুপ চুপ চুপ, এই চুপ। ষাঁড় এসেছে, ষাঁড় ষাঁড়।
কালো পড়া ষাঁড়
না না ঠিকই বলেছিস, তোদের মতো ছাত্র থাকলে আমি সারই সত্যি। স্যার এবং
কেন ষাঁড়?
এসেছে।
স্যার না স্যার,
কি
কেন স্যার?
বল মাস্টার মশাই, মাস্টার আবার
কি বলবো ষাঁড়?
কি বলবো?
স্যার, মাস্টার মশাই।
স্যার না,
মাস্টার মেশো।
মশাই
আরে মেশো নয়, মাস্টার মশাই।
আমি বলছি আমি বলছি আমি বলছি মিস্টার মুসি।
কথা দেখো, মাস্টার মশাই মুক্তি বার হয় না। আর
কেন মাস্টার মেশো?
মেশো নয়, মাস্টার মশাই।
মেশো না, মেশো না, এবার ভালো করে বল মাস্টার।
তোরা জীবনে মানুষ হবি না তোরা।
আমি বলি এবার মাস্টার মশাই।
কি
মানুষ না বলেই তো বাবা মা পাঠিয়েছে
কি পাঠিয়েছে?
এখানে স্কুলে।
ওই জন্য তোরা মানুষ হয়নি, তোরা গাধা, তোরা গাধা,
বলছে স্কুলে যা, মানুষের মধ্যে মানুষ হবি।
ওই জন্য তোরা গাধা হয়ে থেকে গেছিস, মানুষ হসনি।
ই বাবা, আমরা গাধা, মাল বইতে পারবো না।
তোরা সে গাধা নয়, তোরা মানুষ নামে গাধা।
তাহলে
শোন, তোরা স্কুলের সামনে পরীক্ষা,
হ্যাঁ
স্যার ষাঁড় ষাঁড় মাস্টার মেশো, মাস্টার
আরে পরীক্ষা আবার স্যার মাস্টার মশাই,
ও আমার বেরোবে না।
তোকে আর বলতেও হবে না।
আপনি আগে আমাদের নাম ডাকুন। বস বস, মাস্টার মেশো এসেছে, বস। নাম ডাকুন, নাম ডাকুন।
ছাত্রগুলো সত্যি আমার জীবনে ভালো পেয়েছি আমি। হ্যাঁ সত্যি তোরা ভালো। এই
স্যার আপনার খাতা কই?
তোদের জন্য না সব মাথায় উঠে গেছে, ঠিক আছে?
ঠিক আছে, আপনি মনে মনে নাম ডাকুন।
এখন তোদের যে পরীক্ষা পরীক্ষা দিয়ে পরীক্ষার সামনে নাম ডাকা হয়ে গেছে, তুই শুনতে পাই না?
আগে নাম ডাকুন।
করে প্রিয়াঙ্কা, কিরে প্রিয়াঙ্কা, এটাও খেয়ে বসে আছে। সত্যি তোর ডাকার ডিজাইন বটে। কই রে ববিতা, এর কথা বা শুনতেই পায় না মানুষে, কি যে বললো, মুরগির বাচ্চার মতো বজরে। করে অনিতা, তুই আজ উঠতে পারবি তুই খাস না, খাওয়া দাওয়া বন্ধ করে দিস. করে রিয়া,
আমায় ডাকছে না কেন? আমি কি সবার পেছনে?
এই স্যার,
তুই আগে হাতটা নামা, হয়েছে হাতটা নামা।
এই স্যার,
হ্যাঁ মল্লিকা, এই এটা আবার কোন ডিজাইন রে? এটা আবার কোন ডিজাইনের স্যার ওরা?
ব্রেক ডান্স করে উপস্থিত দিচ্ছি।
থাক, তোকে ব্যাক ডান্স করে দিলাম বস।
স্যার আমি ইংরাজিতে বারো মাসের নাম জানি।
শোন, নাম জানিস?
হ্যাঁ, মোবাইল থেকে শিখেছি, এদেরকেও শিখিয়েছি।
তাহলে বলে শোনা দেখি। তাহলে বল দেখি।
প্রথম থেকে বলবো।
হ্যাঁ, তুই প্রথম থেকেই বল।
জানুয়ার,
জানো আমি জানোয়ার?
ইংরাজি মাসের নাম জানুয়ার, ফেব্রা,
ও, মাসের নাম। হ্যাঁ, ফেবরা মানে কি রে?
মার্চ, আফরিন, সেপ্টেম্বর,
মাছ, সেফটি পিন,
অক্টোবর,
অক্ত। তুই কার কাছে শিখেছিলি?
বাবা গুগল থেকে,
সত্যি তোর বুদ্ধি আছে সত্যি।
নবাব,
নবাব
জুলা,
কোন জোলারে?
ডিশ, শেষ
ডিশ ডিশ দি শেষ। ওই জন্য পরীক্ষা শেষে তুই মানে গোল্লা পাস।
হয়নি।
হ্যাঁ, দারুণ হয়েছে। তুই বাস। শোন, সামনে পরীক্ষা দিতে পড়াশোনা দিয়েছিলাম,
বারে বারে মিস কল মারে কোন শালি রে,
মিস কল মারে
বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী।
কে রে? এই
মা বলেছিল সাদা রঙের লম্বা বাড়ি, এইটাই শ্বশুর বাড়ি।
এই কে
ওগো, এটা এটা কুমোরপুর হাট খোলা নয়? ও ঠিক আছে।
কে যেন গান গাইছে?
কে আছিস বে বাড়িতে?
এই মল্লিকা, কে যেন বাড়িতে কে আছিস বাড়িতে বে?
হ্যাঁ, মনে হয় আপনার স্কুলে কোনো ছাত্রী ভর্তি করতে এসেছে, কোনো মেয়ের বাবা হবে হয়তো।
প্যার কি ধুন সুনাতা হুন, डांस नया दिखाता हूँ, डिस्को भांगरा ओ डिस्को भांगरा डिस्को भांगरा। কে আছিস বে
কে যেন বাঁদরের মতো চিৎকার করছে? এ মল্লিকা, দেখতো কে এসছে
বাড়িতে? কে আছিস বে?
দেখবো।
বাড়িতে? কে আছিস বে?
নমস্কার।
ওরে প্রথমে শালি রে,
এই কে এসেছে রে?
কুতু কুতু।
কি কুতু কুতু?
আমি যেই গেছি আমার শালি বলে কুতু কুতু দিচ্ছে।
ও শালি দেতালি
স্কুলের মধ্যে শালি?
ও স্যার আপনি যাও।
আমি দেখছি কে দেখি। আপনি যাও। হ্যাঁ তুই ভাষা জানি বটে। স্যার আপনি যাও। এই দেখ কে কে?
বাড়িতে কে আছিস বে?
এই এই কে তুই? এই কে রে তুই?
রে কত বড় শালা বে।
শালা।
এই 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 ধর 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 ধর, ঢাকা ঢাকা। এই
এই এই তুই কাকে শালা বলছিস? এই এই তুই কাকে শালা?
ওবে শ্বশুর বাড়িতে কত শালি বে, শ্বশুর একেবারে জেসিবির মতো লোড করে দিয়েছে।
ও স্যার, ও স্যার, এটা কে?
এই কার শালা বলো মা? এই তুই কাকে শালা বলছিস?
এই এটা গার্লস স্কুল, তুমি দেখতে পাচ্ছ না?
আমি জানি এটা শ্বশুর বাড়ি, তোমরা আমার শালি, আদি ঘর বালি, ভালো ভালো শালি।
এই এদিকে আয়। এটা শ্বশুর বাড়ি নয়। আর তুই কোথা এসেছিস?
হ্যাঁ কে কি লেখা আছে?
দেখছো না কি লেখা আছে না? হ্যাঁ এটা স্কুল।
হ্যাঁ আমিও তো
এই এটা স্কুল, এটা আমাদের ষাঁড়।
স্যার। তা তোমার সেন্টার কই?
এই স্যার নয় রে, মাস্টার মশাই।
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ি।
এই তুই এখানে এখানে এসেছিস? শ্বশুর বাড়ি?
বাবা বললো, মা বললো, লম্বা পাড়া সাদা রঙের শ্বশুর বাড়ি।
এটা কি শ্বশুর বাড়ি না রে স্কুল এটা? হ্যাঁ যে বেরিয়ে যা।
তুমি দেখতে পাচ্ছ না সামনে লেখা আছে গার্লস স্কুল এটা?
শালা ইয়ার কি মারা জায়গা মেরে দেবো শালা।
ও স্যার, ও স্যার আপনি কিছু বলবা না?
এ তো ভারী জ্বালাই পড়লাম। হ্যাঁ এই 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 যা। এই কি?
যা রিয়া তো শেষ।
এই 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 এই
এই দাঁড়াও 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 দাঁড়াও,
হারামজাদা, স্কুলের মধ্যে ফাঁসে মারছে। হ্যাঁ
এ শালা, তোর বোন বলে তোর গায়ে লাগছে, দরকার যদি হয়, তোর যদি প্রেস্টিজে লাগে, শালা তুই বাইরে যা।
এই এই
এই দাঁড়াও, কে তুমি, কোথা থেকে এসেছো, কি চাই এখানে?
আমি জামাই।
কোথাকার জামাই?
কেন বোলপুরের?
বোলপুরের জামাই?
বোলপুরের।
হ্যাঁ বোলপুরে বাড়ি,
এটা এটা কারোর বাড়ি নয়, তুমি বুঝতে পারছো না?
আমি শ্বশুর বাড়ি আসছি।
এটা তোমার শ্বশুর বাড়ি নয়।
এই মল্লিকা এদিকে তো, ভারী ফাজমা করছে।
তাহলে
আরে কাজ কর, এর প্যান্ট জামা খুলে এর গামছা পরে এখান থেকে পাঠাতো।
একে অপমান করে তাড়িয়ে দেবো?
আমাকে শালা বলছে, শালি বলছে, একে অপমান করে প্যান্ট জামা খুলে গামছা পরে এখান থেকে পাঠাতো।
আসলে কি বলো দিন স্যার, আমরা তো শিক্ষিতা, ও হচ্ছে মূর্খ, ও কিচ্ছু জানে না, তাই জন্যে ও স্কুলকে শ্বশুর বাড়ি মনে করেছে।
কি? হ্যাঁ
ওর
এই কি করছে? ভারী সামনে বলো মা।
তুমি আমাদের দু মিনিট সময় দেন।
ঠিক আছে তুই বারণ। হ্যাঁ
এই ছেলেটা কোন
দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছি না।
একটা কাজ কর, আমি দু মিনিট সময় দিলাম।
ও স্যার, তুমি আমাদের দু মিনিট সময় দেন, আমরা ওর ব্যবস্থা করেই ছাড়ছি।
ঠিক আছে, আমি সময় দিলাম।
কি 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 এমন কি করেছি, কি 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 এমন কি করেছি, বউ ভেবে তোমায় আমি আদর করেছি। জামাই বাবু এখানকার জামাই বাবু, জামাই বাবু সবারই জামাই বাবু।
মল্লিকা, তোরা বুদ্ধি করে জামা করে প্যান্ট জামা খুলে গামছা পরে এখান থেকে বলো
ভালো শালি,
ওকে অপমান করতে হবে তো, সেই বিষয়ে তো আমরা ওস্তাদ।
তোরা। হ্যাঁ ঠিক আছে।
হাই,
ভালো শালি। হাই
সহ্য হয় বলো দিন দেখি,
দিদি, এই এই দিদি শুন শুন শুন, এই যে বলছে জামাই বাবু, তা জামাই বাবু আমাদের শালি বলছে, তো শালির ব্যবহারটা একটু দেখিয়ে দে।
হাই
দাঁড়া দেখাচ্ছি। হাই,
হাই। আ আ আ লাগছে।
এ দিদি হাসো না, হাসো না, হাসো না।
হে প্রভু, হে প্রেমানন্দ, ये क्या हुआ?
এ क्या हुआ? গামছা খুল গয়া।
लुंगी खुल गया।
আই, কি বলছো তুমি? শোনো, বলছিলাম কি, এটা তোমার শ্বশুর বাড়ি তো, তুমি শ্বশুর বাড়িতে প্রথম এসেছো, শাশুড়ির সঙ্গে দেখা হয়নি, শ্বশুরের সঙ্গে দেখা হয়নি, প্রথমেই তোমার শালা শালির সঙ্গে দেখা হয়েছে।
आगे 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 আগে আগে কথা কথা কেউ আগে লাগছে।
তা তাহলে একটু মজা করি তোমার সঙ্গে।
করবা তোমরাও করো, ফাঁকে ফুঁকে আমিও একটু করি।
হ্যাঁ জামাইবাবু, তুমি কখনো বায়োস্কোপ দেখেছো?
আ লাগছে, আমার বাপও দেখেনি।
আমরা না তোমার যতগুলো শালি আছি, এক একটা মেয়ে এক একটা যন্ত্র।
হ্যাঁ, এক একজনের এক একটা আইটেম।
হ্যাঁ,
তা কোনটা কি বাপু?
এক এক রকম করে তোমাকে পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি অনেক দিন পরে জামাই শ্বশুর বাড়িতে এসেছো। এ বাবা, এর আবার কি হয়ে গেল রে? এই তুই অমন করিস না, ও এক্ষুনি ঢিলা হয়ে যাবে।
আমি কিচ্ছু করিনি দিদি।
শোনো, তোমায় যে আমরা পুরস্কার দেব শালিরা মিলে, তোমাকে সেই পুরস্কার গ্রহণ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নেব মানে।
নেবে তো? এই যে শালিগুলো দেখতে পাচ্ছ না, এই দাঁড়াও, কুতু কুতু, আগেই কুতু কুতু।
কত কত তাড়াতাড়ি বলো, ভেতর আমার খিদে বিদি করছে গো।
যে শালিগুলো দেখতে পাচ্ছ, এই যে যেটাকে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছ?